আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি এসেছি বেড়া চতুর হাটে। তো এই হাটে আসলে ঈদ উপলক্ষে অনেক ষাঁড় গরু উঠেছে এবং বিভিন্ন জাতের ষাঁড় গরু উঠেছে। তো যারা আসলে কোরবানির জন্য ষাঁড় গরু আসলে কিনতে চান কোরবানি উপলক্ষে, তারা এই হাটে আসতে পারেন। আর আজকে হাটে আসলে বাজারের কি পরিস্থিতি এবং কোন গরু কত দাম চায় সেই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেব। তো ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করবেন। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে একটা ষাঁড় গরু বাঁধা আছে। তো যারা আসলে ষাঁড় গরু নিতে চান তারা হাটে এখনই চলে আসেন। তো এখানে যে একটা ষাঁড় আছে, এই ষাঁড়টা আসলে আমরা দাম জানবো যে এটা আসলে কত কেমন দাম চায় আর কি। তো এখানে আমরা মালিক দেখতে পাচ্ছি না, হয়তো উনি দূরে কোথাও আছে আর কি। তো এখানে দেখেন এই যে ষাঁড় গরুটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে সাইজটা। তো এখানে যে উনি গরুটা আছে, এটা ওনার, হয়তো ওনার গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার গরু?
জি জি।
এটা কি আপনার বাড়ির পালা?
না না, কিনা কিনা না।
কিনে না?
জি,
কয়টা কিনে আনছেন আজকে? নিয়ে আসছেন সাতটা।
সাতটা। হুম,
বিক্রি হয়েছে দু একটা?
এখন তো একটা হয় নাই,
একটা হয় না। আজকে বাজারে কি অবস্থা?
বাজারে পাটে নামে নাই এখনো,
ও, কেনা বেচা আছে এরকম হচ্ছে না আর কি, নাকি একটা
কিনা বেচা খুব কম।
খুব কম, একটাও বিক্রি করেন না কেন?
না, এ যাবত একটা হয় না।
ও আচ্ছা, এটা এটা কোন জাতের গরু? এটা কি ক্রস?
এটা দেশি,
দেশাল একবারে। কত কত দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি দুইশো।
দুইশো না? মানে মানে দুই লাখ আর কি।
হ্যাঁ,
কে কে দাম বলছে এটা মেয়ে ভাই?
এ বলতেছে
কত দাম হয় এটা? একশো ষাট, একশো, ও মানে এক লাখ ষাট, এক লাখ দেড় লাখ এরকম দাম উঠতেছে না?
ষাট দেড়শো।
কয় মন হতে পারে মেয়ে ভাই এটা?
এই যে ছয় মনে পারে আছে, সাড়ে ছয় মন,
হ্যাঁ, ছয় মনের উপরে আছে। ও ছয় মন, সাড়ে ছয় মন না? ও কয় দাঁত এটা? কয় দাঁত এটা?
হুম, দুই দাঁত।
দুই দাঁত না? ও আপনি যেহেতু ব্যবসা করেন তাহলে আপনার নাম্বারটা কি দেওয়া যাবে? হয়তো আমরা অনলাইনে ভিডিও দেবো, তো কেউ হয়তো পছন্দ করতে পারে।
হ্যাঁ অবশ্যই নাম্বার দেওয়ার সমস্যা কি?
আচ্ছা, তাহলে তো আপনার মোবাইল নাম্বারটা দেন, তাতে হয়তো খুব পছন্দ করে পারে। নাম্বারটা বলেন।
Zero one seven six one zero one eight seven two zero.
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
ও আপনি তো এই হাট ছাড়া আরও হাট করেন না?
হ্যাঁ, হাট করি তো,
ও আর কোন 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 হাটে যান?
এই যে বনগ্রাম যাই, পশুপাড়া যাই, আপনার হলো হাজির হাট যাই, তারপরে ওই আপনার
ও
বর্ডার যাই, বিভিন্ন হাট করি, কেনা বেচা করি, এক হাটে কিনি এক হাটে বেশি, এরকম হয় গ্রামে কিনি।
ও আচ্ছা ঠিক আছে। আমি এই যে ও আচ্ছা আচ্ছা, আমরা এই যে এই ভাইয়ের সাথে কথা বললাম, ওই গরুটা আসলে ওনার, তো উনি গরু ব্যবসায়ী করে। তো যারা আসলে এই গরুটা পছন্দ করেন বা আরও কোনো গরু কিনতে চান, ওনার যে নাম্বার দেওয়া আছে ওনার নাম্বারের সাথে যোগাযোগ করলে উনি আপনাদেরকে যে কোনো ধরনের গরু দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কোরবানি উপলক্ষে শুধু ষাঁড় গরু ছাড়াও অন্য সিজনে তো গরু দিতে পারে না।
হ্যাঁ দিব
আচ্ছা, ওই যে ভাইয়ের সাথে কথা বলছি, ওনার নাম্বারও দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, হয়তো ভাই আপনাদেরকে সকল ধরনের গরু দিতেও পারবে এবং সংগ্রহ করে দিতে পারবেন, ঠিক না?
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো এই যে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন, যদি কেউ পছন্দ হয় এই গরু সপ্তাহে আরও কোনো গরু যদি লাগে সেটাও দিতে পারবে। তো ভাইজান থাকে না দেখে।
ভাই
বিডি অপূর্ব প্রকৃতি, বিডি অপূর্ব প্রকৃতি ইউটিউব চ্যানেল।
রোজই নেই, সার্চ দিলেই পারবো।
হ্যাঁ, এখানে যে ভাইয়ের সাথে আমি কথা বললাম, ওনাদের যে গরুগুলো আসছে আজকে বাজারের পরিস্থিতি সেটাও দেখলাম। তো দেখি আর সামনে আরো কি গরু আছে। ভাইজান আপনার গরু আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ সাইড।
চারটে আপনার, উনি আর আপনি একই সাথে ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত দিচ্ছেন?
এটা চাচ্ছি একশো আশি।
একশো আশি না? এটা কি করস?
হ্যাঁ, এটা করো দেড়শো খরচ।
তেরোশোর করস না?
হুম, বলছে বলছে পঞ্চাশ চল্লিশ।
দাম বলছে এটার কেউ? এটা কত বলে? একশো একচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ,
ও, আর আপনার চাওয়া এক
একশো হলো আশি,
একশো আশি না? কত হলে স্যার দেওয়ার এস্টিমেট আছে এটা?
ওই সত্তর ষাট পঁয়ষট্টি এরকম স্যার।
ষাট পঁচিশ সত্তর এর মধ্যে ছেড়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
তো বিয়স এই যে ওনারা বাইরে কিন্তু গরু নিয়ে আসছে, ওনারা কয়েকটা গরু নিয়ে আসছে, তো ওনাদের সাথে যোগাযোগ করে এখান থেকে গরু নিতে পারবেন। এছাড়াও যদি আপনারা পার্সোনালি ওনাদের সাথে যোগাযোগ করেন, এই বেড়া চতুরহাটে আসেন, তাহলে ওনাদের সাথে যোগাযোগ করে ওনারা গরু কিনে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা তো এই হাট ছাড়া আরও হাট করেন না?
হ্যাঁ হ্যাঁ, অ্যাড করি, বনগ্রাম করি, তালগাছি করি, পুষ্পপাড়া।
ও ও আর হ্যাঁ, আর সারা বছর তো গরু ব্যবসায়ী করেন আর কি না?
জি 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 জি।
তো বাইরে আপনার নাম কি?
আমার নাম মানিক ব্যাপারী।
মানিক ব্যাপারী। তাহলে তো আপনার নাম্বারটা দেওয়া যাবে, আপনার নাম্বারটা দেন, কারণ হয়তো zero one seven seven six তিরিশ একচল্লিশ ছিয়াত্তর।
হ্যাঁ জি জি, zero one seven seven six তিরিশ একচল্লিশ ছিয়াত্তর বাইলেন।
তো ভাইয়ের নাম হলো মানিক, এই যে ভাইয়ের নাম্বার দিয়ে দিল। তো আপনারা যদি আসলে কেউ গরু কিনতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে গরু কিনতে পারবেন। ওনারা সারা বছরই আসলে গরু ব্যবসা করে থাকে, তো ওনার সাথে নিতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে বেড়াহাটের বাজার পরিস্থিতি একটু জানালাম ষাঁড় গরু। তো যারা আসলে গরু কিনতে চান তারা এই হাটে আসবেন এবং ওনাদের সাথে চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই চ্যানেল নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকন অন করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।